My friends and viewers and my students, আমি প্রথমে তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক হার্দিক প্রেম জানাচ্ছি। আমরা অনেকেই গীতা পড়েছি, শ্রীমদ্ ভাগবত গীতা, সংক্ষেপে গীতা বলা হয়। গীতা পড়েছি, গীতা সম্পর্কে আমাদের ধারণাও আছে, ধ্যান ধারণা ভালোই আছে। কিন্তু দেখা যাচ্ছে যে গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা বলছেন, অর্জুনকে গীতা বলছেন, আর কাউকে বলছেন না। কেন? মহাভারতে তো অনেক চরিত্র, কাউকে তো গীতা বলছেন না, অর্জুনকে গীতা বলছেন। বা অর্জুন বন্ধু, বন্ধুটাই বা কেন? বন্ধুকে তো বলবেই, কিন্তু বন্ধু কেন? কারণ অর্জুন প্রশ্ন করেছে, অর্জুন প্রশ্ন করেছে। দেখুন, মহাভারতে নানান চরিত্র, তাদের মধ্যে বহু জ্ঞানবান ব্যক্তি আছেন, প্রজ্ঞাবান ব্যক্তি আছেন, ভীষ্মদেব আছেন, দ্রোণাচার্য আছে, কর্ণ আছে, ধৃতরাষ্ট্র আছে, ভীমসেন আছে, অর্জুন ভুল বললাম, ক্ষমা করবেন, যুধিষ্ঠির। দেখুন, যুধিষ্ঠির যিনি ধর্মের জন্য এবং সত্যবাদিতার জন্য বিখ্যাত, তিনিও কিন্তু প্রশ্ন করলেন না, অর্জুন প্রশ্ন করলেন, তাই অর্জুনকে উত্তর দিচ্ছেন। অর্জুন হচ্ছে কি? অর্জুন হচ্ছে আমাদের মানুষের, মানব জাতির, হিউম্যানিটির প্রতিনিধি। অর্থাৎ আমাদেরকে প্রশ্ন করতে বলছে, প্রশ্ন করলে তবেই উত্তর পাওয়া যায়। অর্থাৎ ভালো মানুষ যে, যার মধ্যে জ্ঞান আছে, তার মধ্যেই প্রশ্ন আসে। দেখবেন ক্লাসের মধ্যে প্রশ্ন করে কে? ব্রিলিয়ান্ট ছাত্র বা ছাত্রী শিক্ষককে প্রশ্ন করেন, সাধারণ মাপের ছাত্ররা প্রশ্ন করে না, কারণ তারা তারা কিছু জানে না, অতএব সবই জানে। যে কিছু জানে না সে সব জানে। যেমন দুর্যোধন কিছু জানে না কিন্তু সবই জানে, ওর মাথা থেকে কোনো প্রশ্ন আসবে না, ও বেপরোয়া, ওর যুদ্ধ চায়। তাই বলা হচ্ছে যে কোনো ব্যাপারে, সংসারের যে কোনো ব্যাপারে কঠিন পরিস্থিতি যখন আসবে তখন আপনি নিজেকে প্রশ্ন করুন যে এই রক্তক্ষয়ী, অর্জুন বলতে চাইছে যে এই রক্তক্ষয়ী সংগ্রামটা কি না ঘটলেই নয়? এত যুদ্ধ, এত মারামারি, এত মানুষ মারা যাবে, এই ফ্যামিলির লোকরা মারা যাবে, যারা সেনা তারা মারা যাবে, সেনাদের উপর যে পারিবারিক লোকেরা নির্ভরশীল তারা যে নিরন্ন হয়ে যাবে, তাহলে এই যুদ্ধটা কি না হলে নয়? অর্জুন বলতে চাইছে আমি আমি বরং ভিক আমি বরং ভিক্ষা করে খাবো, আমি বরং আমি বরং সংসার ছেড়ে বনে চলে যাব, তবুও আমি যুদ্ধ করতে চাই না। অর্থাৎ বলা হচ্ছে, কিন্তু কৃষ্ণ, শ্রীকৃষ্ণ আরও আরও গভীরে, তিনি আরও উত্তর, আরও এর গভীর উত্তর দেবেন।
কারণ তিনি ভগবান কৃষ্ণ, তিনি চরম প্রজ্ঞাবান পরিস্থিতির থেকে, জ্ঞান থেকে প্রশ্ন দেবেন, উত্তর দেবেন, এই প্রশ্নের উত্তর দেবেন চরম জ্ঞান থেকে। সেটা চরম বুদ্ধিমান মানুষও প্রজ্ঞাবান মানুষের থেকেও উপরে। কিন্তু আমরা তো ভগবান হতে পারবো না। আমাদেরকে বলছে তোমরা অর্জুন হয়ে যাও। অর্জুন মানে অর্জন করো, অর্থাৎ প্রশ্ন করার যোগ্যতা অর্জন করো। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকেই গীতা বলেছিলেন, অন্য কাউকে নয়। ধন্যবাদ।